রাধে রাধে, জয় জগন্নাথ। আমরা এখন এসে উপস্থিত হয়েছি আমাদের রমন রেতিতে। ramanrati মন্দির রয়েছে আমার পেছনে। আমরা এখন এখানে বালির ওপরে বসে আছি। প্রায় এই মন্দিরে ঢোকার জন্য আমরা 2:30 থেকে বাইরে রাস্তায় বসেছিলাম। এখন বাজে বিকেল 4:05। এখন মন্দির খুলেছেন, এখন এসে ভেতরে বসে আছি। অগণিত ভক্ত এসেছেন, তারাও সবাই রাস্তায় বসেছিলেন দর্শন করবেন বলে। মন্দিরে সবে খুললো। এখন এই মন্দিরেরও তো অভূতপূর্ব উন্নতি হয়ে গেছে এবং পরিবর্তন হয়ে গেছে। দূরে সব মহাত্মাদের কুঠিয়া রয়েছেন যারা এখানে থেকে ভজন করেন। আর এই সেই দিব্য স্থান, দিব্য বালু, যে বালুতে এখন আমরা বসে রয়েছি। যে অগণিত ভক্ত, এনারা সবাই রাস্তায় অপেক্ষা করছিলেন এই মন্দিরে ঢুকবেন বলে। আর এই হচ্ছে রমনরেতির পবিত্র মাটি, পবিত্র বালি, এই যে পবিত্র বালি, এই যে। আর এই যে হচ্ছে সম্পূর্ণ আশ্রম। এইদিকে যে কুঠিয়াগুলো দেখছো, এই কুঠিয়াগুলো হচ্ছে এখানকার মহাত্মাদের ভজনস্থলী। এখানে সব মহাত্মারা বসে বসে ভজন করেন। এখানেও একটা কেলিকদম্ব গাছ রয়েছে, এই যে। আর নিচে অগণিত ভক্ত, অগণিত ভক্ত এখানে বিরাজমান। এই ramanrati হচ্ছেন সেই স্থান যে স্থানে গোবিন্দ খেলা করেছেন এক সময়। এই জায়গায় এসে ভক্তরা এই বালিতে গড়াগড়ি খান, এই বালিকে জিহ্বায় রাখেন এবং প্রসাদী স্বরূপে গ্রহণও করেন। আমি অল্প একটু আমাদের বাড়িতে যে তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা জানো, আমাদের বাড়িতে যে কলস রয়েছে, রজ কলস, সেই রজ কলসে আমি এই রমনরেতির আগে নিয়ে যাওয়া রজ ঢেলে রেখেছি। আবার অল্প একটু নিয়ে নিলাম, আবার নিয়ে গিয়ে ওই রজ কলসের মধ্যে এই রজ আরো রয়েছে, ব্রহ্মাণ্ড ঘাটের রজ রয়েছে, আর ওইদিকে আমাদের কংসের কারাগারের রজ রয়েছে। এরকম কিছু কিছু রজ আরো এখান থেকে সংগ্রহ করেছি। এই সমস্ত রজ নিয়ে গিয়ে আবার রজ কলসে ঢালবো। চলো আস্তে আস্তে যাই, আমরা একটু আশপাশটা দর্শন করিয়ে দিই তোমাদেরকে। এটা হচ্ছে মন্দিরের পেছনের দেওয়াল, এই যে মন্দিরের চূড়া।
এই হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার। দর্শন খুলে গেছে, চলো দর্শন করাই তোমাদের।
Ram Ram Hare Hare, Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama, Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Ram Hare Ram Hare Rama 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 Hare Hare, Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram.
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Krishna Krishna, Hare Hare. নীলে vrindavan অতি সুন্দর, নীলে vrindavan অতি সুন্দর, নীল বেল পরম রুচিকারে, নীলে বিল বৃক্ষ বর বোলত, নীলে কুহুকত মোরে সুধার। নীলে বেলবন্তা অতি সুন্দর, নীলে ত্রিজন সাই।